বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি বলেছেন, যারা দুঃশাসনে লিপ্ত ছিল তাদের ও দোসরদের বিচার নিশ্চিত করতে হবে, তাহলেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। প্রয়োজন ছিল তিন মাসের মধ্যেই এই সকল বিচার করার। যদি বিচারগুলো হতো তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথাটা বারবার আসতো না। শুক্রবার একুশে মার্চ সদর উপজেলার মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে মান্দারি ইউনিয়ন বিএনপি আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে যোগ দিয়ে তিনি এসব মন্তব্য করেন। তিনি আরো বলেন, সাত মাস চলে গেছে, এখন পর্যন্ত হাসিনা ও তার পরিবারের বিচার কার্যক্রম শুরু হয়নি। আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি তাদের জন্য খুবই দুঃখজনক ও কষ্টের বলে মন্তব্য করেন অ্যানি।
আমরা যারা নির্যাতিত হয়েছি, এটা আমাদের কষ্ট। এই কষ্টের জায়গা থেকে, প্রত্যাশার জায়গা থেকে বারবার দাবি করছি সরকারের কাছে যে অবিলম্বে বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। এবং এই বিচার প্রক্রিয়াটা যদি দৃশ্যমান হয়ে যায়, তাহলে যখনই একটা নির্বাচনের আলোচনাটা আসবে, সেই নির্বাচনের আলোচনা একটা গোলটেবিল বৈঠক হবে সরকারের সঙ্গে, সকল রাজনৈতিক দল বসে সেখানে একটা সমঝোতা চুক্তি করবে। সমঝোতা করে বলবে, হ্যাঁ, আওয়ামী লীগের তো নির্বাচন করার কোনো সুযোগ নেই, আওয়ামী লীগ এই দেশে গুম করছে, আওয়ামী লীগ দেশে খুন করছে, আওয়ামী লীগ অত্যাচার করছে, নির্যাতন করছে, গণহত্যা করছে, লুটপাট করছে, তাহলে এই দেশে আওয়ামী লীগের নির্বাচন করার কোনো সুযোগ নেই। তাহলে তো অটোমেটিক ওই সিদ্ধান্ত পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের একটা বার্তা আমরা জাতির সামনে দিতে পারতাম। এখন পর্যন্ত আমরা সেটা করি নাই। না করে আমরা আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিভেদ সৃষ্টি করতেছি, জাতির মধ্যে এই বিভেদটা নিয়ে আসতেছি। এই বিভেদটা কিন্তু খুব কষ্টকর, খুব দুঃখজনক। সুতরাং যে সকল রাজনৈতিক দল বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, তা না করে সরকারের সঙ্গে বসেন এবং সরকারের দায়িত্ব হল সকল রাজনৈতিক দলকে এক টেবিলে এই আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে এই বিচার প্রক্রিয়াকে দ্রুত সম্পন্ন করার মধ্য দিয়ে আওয়ামী লীগের যে নিষিদ্ধকরণ, সেই নিষিদ্ধকরণ কাজটা সমাপ্ত করার জন্য একটা ঐক্যমত, একটা চুক্তি, সবাই এই চুক্তিতে আবদ্ধ হওয়া খুব জরুরি। এর ফলে পার্লামেন্ট নির্বাচন হবে, নির্বাচনের মধ্যে ওই আইনগুলা সেখানে পাশ হবে যে এই সংস্কার, এই চুক্তি সংস্কারের মধ্য দিয়ে ভবিষ্যতে আমাদের করণীয় যা করার দরকার, দেশ গড়ার কাজ, ভবিষ্যৎ বাংলাদেশটা যেন সুন্দর হয়, আগামী বাংলাদেশটা যেন সুন্দর হয়, সেটাই আমাদের বিশেষ দরকার এবং খুব বেশি জরুরি।
এই ইফতার মাহফিলে বিশেষ অতিথি ছিলেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, লক্ষ্মীপুর জজকোর্টের পিপি আহমদ ফেরদৌস মানিক, বিএনপি নেতা নিজামুদ্দিন ভূঁইয়া, আনোয়ার হোসেন বাচ্চু সহ আর অনেকে। News desk, Lakshmipur Times.